বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো শোল মাছের ঝোল। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি শোল মাছ। শোল মাছটাকে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, কাজু বাদাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। এগুলোকে আমরা মিক্সিতে ফাটিয়ে নেব। চলুন আমরা ফাটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এখন আমরা মাছটা ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা গ্যাসটা ধরে কড়াইটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে আপনারা এখানে সর্ষের তেলও ইউজ করতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলোকে আমরা একটু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। চলুন আমরা মাছগুলো ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নেব। এগুলো আমরা সব তুলে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো আলু। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা একটু আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমরা পেস্টের মশলাটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এবার আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে মিক্সড করে। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ।
আর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমরা মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা কষিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো জল। চলুন বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে নিক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এখন আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এবার আমরা এটাকে 5 মিনিট ভালো করে ফোটাবো। চলুন 5 মিনিট ফুটে নিক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। এবার এটাকে খুব ভালো করে নেড়ে নেব। এবার আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।